আসসালামু আলাইকুম। অন্যের ভিডিও হুবহু কপি করা যাবে কিনা বা কপি করলেও কত সেকেন্ড কপি করা যাবে, এই বিষয়ে কিন্তু আপনাদের অনেকের কনফিউশন রয়েছে। বিশেষ করে নতুন ইউটিউবার যারা রয়েছেন তারা কিন্তু এই ভুলটা সবচেয়ে বেশি করে থাকে। মানে অন্যের ভিডিওকে সরাসরি ডাউনলোড করে সামান্য কিছু এডিট করে ছেড়ে দিচ্ছে। দেখা যাচ্ছে যে ভিডিওর মধ্যে কোনো ধরনের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসলো না। তিনি ভাবছেন হয়তো ওনার চ্যানেলটা খুব সুন্দরভাবে মনিটাইজেশন হয়ে যাবে, ইউটিউব থেকে টাকা ইনকাম করবে। এভাবে বছরের পর বছর হয়তো আপনি সময় নষ্ট করছেন। এই কাজটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি ভুল করছেন, কারণ আপনার সময়টা কিন্তু একটা এক ধরনের ইনভেস্ট। তো বন্ধুরা, নতুন চ্যানেল খোলার পর আপনারা যারা এ ধরনের ডিসিশন মেকিংয়ে আপনারা ভুগছেন, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। সাথে রয়েছি তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. এখন কত সেকেন্ড ব্যবহার করতে পারবেন, ইউটিউবের কোথাও কিন্তু উল্লেখ নেই যে আপনি পাঁচ সেকেন্ড ব্যবহার করেন বা দশ সেকেন্ড বা এক সেকেন্ড, কোথাও উল্লেখ নেই, আপনি কোথাও পাবেন না। ইউটিউবের নিয়ম নীতির মধ্যে কোথাও লেখা নেই। রুলস অ্যান্ড রেগুলেশন বলেন, টার্মস অ্যান্ড কন্ডিশন বলেন, গাইডলাইন রুলস বলেন, কোথাও আমি কিন্তু এটা পাইনি। অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্ট গাইডলাইন্স, কোথাও কিন্তু আমি এটা পাইনি যে আসলে কত সেকেন্ড ব্যবহার করা নিরাপদ বা আমরা কত সেকেন্ড ব্যবহার করতে পারবো, এই বিষয়ে কিন্তু আমি কোনো ধরনের তথ্য পাইনি। এখন তাহলে আমরা কত সেকেন্ড ব্যবহার করবো, এমনকি কত সেকেন্ড ব্যবহার করলে আমাদের ভিডিওর মধ্যে কোনো ধরনের কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না, আমরা খুব সুন্দরভাবে চ্যানেলটাকে মনিটাইজেশন করে ইনকাম করতে পারবো। আমরা বেশিরভাগ সময় দেখতে পাই নিউজ ক্যাটাগরি চ্যানেলগুলো, তারপর হচ্ছে যে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি চ্যানেলগুলো, রিয়াকশন চ্যানেলগুলো, ডকুমেন্টারি যারা তৈরি করে, ভিডিওর প্রয়োজনে তারা কিন্তু অন্যর ভিডিও থেকে কিছু ক্লিপ ব্যবহার করে, ঠিক আছে, ভিডিওর প্রয়োজনে। এটা কিন্তু ফেয়ার ইউজ পলিসির মধ্যে কিন্তু বৈধতা আছে, ঠিক আছে। যেমন ধরুন আপনি ক্রিটিসিজম করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, রিয়েকশন পারপাস ব্যবহার করতে পারবেন, নিউজ পারপাস ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে কমেন্টারি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ডকুমেন্টারি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, এডুকেশনাল পারপাস কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ বিভিন্ন উদ্দেশ্যে, অর্থাৎ ভিডিওর প্রয়োজনে আপনি কিন্তু অন্যের কন্টেন্টের কিছু একটা অংশ ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা কতটুকু ব্যবহার করব এই ব্যাপারে। তো বেশিরভাগ ইউটিউবাররা একটা বিষয়ে কিন্তু একমত পোষণ করে যে পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের মধ্যে যদি আপনি ক্লিপ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি নিরাপদ থাকা যায়। মানে আপনি পাঁচ সেকেন্ড ব্যবহার করলেন, তারপর আপনি নিজে একটু কথা বললেন, তারপর আবার পাঁচ সেকেন্ড কথা বললেন, আবার ভিডিওতে নিজে কিছুক্ষণ কথা বললেন, আবার পাঁচ সেকেন্ড ব্যবহার করলেন। এভাবে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার উপস্থিতি রয়েছে এখানে, আপনার ভয়েস রয়েছে, ইজিলি কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করে ইনকাম শুরু করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা প্লাস পয়েন্ট। ওকে, এমন ধরুন আপনি চাচ্ছেন যে আপনি ফেস দেখাবেন না, তাহলে আপনি কিভাবে কাজটা করবেন? আমরা দেখতে পাই যে দেখতে পাই অস্থির বাঙালি একটা চ্যানেল আছে ইউটিউবে, তারা কিন্তু ফেস ছাড়াই কিন্তু ভয়েস দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওগুলোকে তৈরি করে। তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন ভালো পরিমাণে কিন্তু তারা ভিউজ পাচ্ছে, ইনকাম করছে। তারা এই ভিডিওগুলো কিভাবে তৈরি করে? যেমন ধরুন তারা কিন্তু ভয়েস ওভার করছে কোনো একটা অরিজিনাল ভিডিওর ভিডিও ক্লিপের মধ্যে, তারা কি করছে, মিউট করে দিয়ে, মানে ভয়েসটাকে মিউট করে দিয়ে তারা নিজেরা একটা ভয়েস দিচ্ছে, তারপর একটা ক্লিপ দেখাচ্ছে ভয়েস দিয়েই, ভয়েসটাকে মিউট না করে একটা ক্লিপ দেখাচ্ছে পাঁচ দশ সেকেন্ড, তারপর তারা নিজেরা আরেকটা ক্লিপের মধ্যে ভয়েস দিচ্ছে, আবার একটা ক্লিপ দেখাচ্ছে, সেটা ভয়েসটাকে মিউট না করে, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা চাইলে করতে পারেন। তারপর আপনারা অনেকে দেখবেন যে রিয়েকশন ভিডিও তৈরি করে, এই ধরনের ভিডিওগুলো কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে রিয়েকশন ভিডিও তৈরি করতে পারেন। আপনারা ফেসে এসে আপনারা মাঝে মাঝে কথা বলবেন, তারপর ভিডিওকে রিয়েকশন দিবেন, ঠিক আছে? ভিডিওটাকে দেখে আপনি হাসতে পারেন, বা দুঃখের হলে আপনি কান্না করতে পারেন, অবাক হওয়ার হলে অবাক হওয়ার মতো রিয়েকশন করতে পারেন। অর্থাৎ আপনাকে রিয়েকশনটা সঠিকভাবে দিতে হবে। অনেকে আছে রিয়েকশন দিতে গিয়ে জাস্ট একদম তাকিয়ে থাকে, মানে কোনো ধরনের একদম স্ট্যাচুর মতো আপনি তাকিয়ে থাকলেন, আপনি কোনো ধরনের রিয়েক্ট করলেন না, আপনি ভয়েস ওভারও দিলেন না, এভাবে করলেও কিন্তু হবে না, ঠিক আছে? আপনাকে কিছুটা আপনার ভ্যালু ক্রিয়েট করতে হবে। সেই সেটা হতে পারে এডুকেশনাল ভ্যালু, হতে পারে এন্টারটেইনমেন্ট ভ্যালু, আপনাকে ভ্যালু ক্রিয়েট করতে হবে। ওকে, এখন পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি কাজটা করতে হবে। আর যারা নিউজ চ্যানেল নিয়ে কাজ করেন, আপনারা দেখবেন অনেকে নিউজ ভিডিও নিয়ে কাজ করে, অন্যের ক্লিপ নিয়ে কাজ করে, ভিডিওর যে কোনো একটা অংশে ছোট করে দেখায়। এই এভাবে কিন্তু আপনারা চাইলে অন্যের ভিডিওর ক্লিপকে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ভিডিওর প্রয়োজন, এমনকি কেউ চাইলেও কিন্তু আপনাকে স্ট্রাইক দিতে পারবে না, কারণ এটা কিন্তু নিয়মের মধ্যে রয়েছে, মানে ফেয়ার ইউজ পলিসির মধ্যে কিন্তু এটা রয়েছে। কেউ চাইলে কিন্তু আপনাকে হুট করে স্ট্রাইক দিয়ে দিতে পারবে না। আপনি পাল্টা আবেদন করলে কিন্তু স্ট্রাইকটা কিন্তু উঠে যাবে, এবং যে স্ট্রাইক দিয়েছে তার উল্টো আরো ক্ষতি হবে, ঠিক আছে? এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে এই নিউজ চ্যানেলের ক্ষেত্রে আপনারা কিভাবে কাজটা করবেন। যেমন ধরুন আপনি নিউজ চ্যানেলের ক্ষেত্রে আপনি একটু কথা বললেন, তারপর নিউজ অন্য নিউজের ক্যাটাগরির সাথে মিল আছে এরকম একটা ফুটেজ দেখালেন বা কেউ একটা ছবি দেখালেন, ঠিক আছে? তারপর আবার আপনি কথা বললেন। এভাবে কিন্তু আপনি চাইলে সুন্দর করে একটা নিউজ ভিডিও তৈরি করতে পারেন। অথবা আপনি যেই টপিক্সে নিউজ ভিডিওটা বানাচ্ছেন সেই টপিক্সে কিছু ছবি অথবা ভিডিও কালেক্ট করলেন, বা ভিডিও পেলেন না, আপনি জাস্ট কয়েকটা ছবি কালেক্ট করলেন। কালেক্ট করার পর আপনি সেটা সেটার মধ্যে আপনি ভয়েস ওভার করলেন। অবশ্যই ভয়েস দিতে হবে, ভয়েস ওভার করবেন। এমনকি যেই ছবিগুলো আপনি যেই ছবিগুলো দিয়ে আপনি ভিডিওটাকে বানাচ্ছেন, ছবিগুলোর মধ্যে ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন, এগুলো আউটরো, এগুলো অবশ্যই এডিট করার সময় অ্যাড করবেন, যাতে করে ছবিগুলো জীবন্ত মনে হয়। অনেকে আছে কি করে জাস্ট ছবিগুলো অ্যাড করে দেয় আর ভয়েস ওভার করে, দেখতে সুন্দর লাগে না। তো প্রফেশনাল করতে হবে, হবে প্রফেশনাল যদি আপনি করতে চান সেক্ষেত্রে অবশ্যই ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন এগুলো আপনাকে অ্যাড করতে হবে। মোট কথা হচ্ছে যে আপনার উপস্থিতিটা যাতে বেশি হয়, সহজ কথা হচ্ছে এটা। আমি আবারও বলছি, আপনি যে অন্যের ক্লিপগুলোকে ব্যবহার করছেন, যেমন ধরুন আপনি অন্যের ক্লিপ ব্যবহার করলেন একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট ব্যবহার করলেন অন্যের ক্লিপ, আপনার উপস্থিতি যাতে মানে আপনার ভয়েস হতে পারে বা আপনার ফেস হতে পারে, সেটা যাতে ষাট পার্সেন্ট থাকে, অর্থাৎ আপনার উপস্থিতি যাতে বেশি থাকে, আপনার ভ্যালুটা যাতে বেশি থাকে, যেহেতু আপনি এখানে অন্যের ক্লিপ নিয়ে কাজ করতেছেন। সুতরাং এই বিষয়টা খেয়াল করবেন, ইউটিউব কিন্তু এটাই চায়।
আপনি রিঅ্যাকশন দিতে পারেন, তারপর ডকুমেন্টারি তৈরি করার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনি ফুটেজ ব্যবহার করতে পারেন। এখন অনেকে মনে করে যে আমি ডিসক্লেমার লিখে দিলে মনে হয় আমার সবকিছু সলভ হয়ে যাবে। আসলে বিষয় ওরকম না। আপনাকে ফেয়ার ইউজ পলিসি মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন অন্যের ভিডিও কীভাবে ব্যবহার করলে আপনি নিরাপদ থাকবেন, এমনকি কত সেকেন্ড ব্যবহার করতে পারবেন। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।